আচ্ছা, নমস্কার। আমি এখন যেটা পড়াবো সেটা হলো জেট বায়ুর জীবনচক্র বা ইনডেক্স সাইকেল। এটা ভীষণ একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ তোমরা জেট বায়ু সম্পর্কে আমি আগে বলেছি যে জেট বায়ু কি। যে জেট বায়ু হলো কি, যে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে, মানে ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারের নিচে ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বে, যেটা পশ্চিম থেকে পূর্ব দিকে সর্পিল গতিতে প্রবাহিত, সেটা হলো জেট বায়ু। আমি ওই জেট বায়ুর জীবনচক্র নিয়েই আলোচনা। এবার দেখো, জেট বায়ু জীবন জীবনচক্র বা ইনডেক্স সাইকেল কি। যদি তোমাদেরকে প্রথমে বলে যে ইনডেক্স সাইকেল কি, অ্যাকচুয়ালি জেট বায়ু ধরো, জেট বায়ু কিন্তু ভূপৃষ্ঠের উপরিভাগে এরা কিন্তু এইভাবে সর্পিল গতিতে কিন্তু যেতে থাকে এবং পুরো সর্পিল গতিতে কিন্তু যায় না। জেট বায়ু তার প্রথম অবস্থায় ও কিন্তু মোটামুটি সোজাভাবেই চলতে থাকে, একটা সরল রৈখিকভাবে কিন্তু চলতে থাকে, সরল রৈখিক পথ, মানে সরল রেখা বরাবরই চলতে থাকে। ধীরে ধীরে এই জেট বায়ুর কিন্তু বক্রতা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে বা তরঙ্গের মতো আকৃতি নেয় অনেক সময়। তাহলে জেট বায়ু তার সরল রৈখিক পথ বা জেট বায়ুর যে সোজা পথ যে সময়ের মধ্যে অসংখ্য সর্পিল আকার বা সর্পিল গতিতে প্রবাহিত হয়, সেই সর্পিল আকার পথকেই বলা হয় তখন কি বলতো ইনডেক্স সাইকেল। তার মানে জেট বায়ুর সরল রৈখিক পথ থেকে আঁকাবাঁকা পথ হওয়া পর্যন্ত যে সময় যে সময়টা নেয়, এই পুরো সময়টাকে বলা হয় ইনডেক্স সাইকেল। তাহলে জেট বায়ুর সরল রৈখিক পথ যে সময়ের মধ্যে সর্পিল আকার রূপ ধারণ করে সেই সময়ে পুরোটা কি বলা হয় কি ইনডেক্স সাইকেল। এবার ইনডেক্স সাইকেলকে চারটা পর্যায়ে ভাগ করা যায়। দেখো এখানটায় এটা মনে করো প্রথম পর্যায়, এটা ফার্স্ট পর্যায়, প্রথম পর্যায় তোমরা পয়েন্ট করবে প্রথম পর্যায়। প্রথম পর্যায়ে দেখো, আগে পর্যায় করার আগে আমি একটা জিনিস তোমাদের বলে নিই। দেখো এটা প্রত্যেকটাকে পৃথিবী কল্পনা করবে, এটা একটা পৃথিবীর ম্যাপ, এটা একটা পৃথিবীর ম্যাপ, এটা একটা পৃথিবীর ম্যাপ, এটা একটা পৃথিবীর ম্যাপ, প্রত্যেকটা পৃথিবীর ম্যাপ। দেখো এই ম্যাপটা উপরেরটা কি উত্তর, নিচটা কি দক্ষিণ, এইটা পূর্ব, এইটা পশ্চিম। এইবার দেখো এটা যদি জিরো ডিগ্রিতে নিরক্ষরেখা, প্রত্যেকটা তো মিডিলে নিরক্ষরেখা আছে, এটা নিরক্ষরেখা, আর এটা যদি নিরক্ষরেখা হয় তাহলে উপরে দেখো এটা হলো কি নিরক্ষরেখা ধীরে ধীরে উপরের দিকে কি মানগুলো বাড়বে অক্ষাংশ, তাহলে এইটা একদম নাইনটি ডিগ্রি, এইটা নাইনটি ডিগ্রি নর্থ, আর এটা নাইনটি ডিগ্রি সাউথ। এইবার দেখো তার মানে জিরো ডিগ্রি থেকে নিচের দিকে হলো নিম্ন অক্ষাংশ আর উপরের দিকে কিন্তু হলো উচ্চ অক্ষাংশ। এটা তোমাদের জানতে লাগবে, নিচে কি নিম্ন অক্ষাংশ, উপরের দিকে কি উচ্চ অক্ষাংশ।
হ্যাঁ, এটা তোমরা জেনে নেবে। আর আরেকটা কথা তোমরা বলে নি, এই যে তরঙ্গ, যখন জেট বায়ু যখন এরকম তরঙ্গের আকার নেয়, যখন তরঙ্গের আকারে যখন বা সর্পিল আকারে যখন প্রবাহিত হয় জেট বায়ু, এই যে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে জেট বায়ু তরঙ্গের মতো যখন প্রবাহিত হয়, সেই তরঙ্গের আকারের জেট বায়ুকে প্রথম যিনি লক্ষ্য করেন তিনি হলেন রোজবি। তাই তার নাম অনুসারে কিন্তু একে রোজবি তরঙ্গ বলে। তাহলে রোজবি তরঙ্গ মানে কি? রোজবি তরঙ্গ মানেই জেট বায়ু সর্পিলাকার পথ বা তরঙ্গাকার পথ। জেট বায়ু যখন তরঙ্গের মতো আকার নিয়ে যখন প্রবাহিত হয়, তখন সেই তরঙ্গের আকারের জেট বায়ুকে কি বলা হয়? রোজবি তরঙ্গ। যদি বলে কেন, যে এই এই তরঙ্গের আকার যে তরঙ্গ, এটি প্রথম কে লক্ষণ করে? রোজবি। তাই তার নাম অনুসারে একে কি বলা হয়? রোজবি তরঙ্গ। আচ্ছা, এবার দেখো, এবার প্রথম এবার পর্যায়গুলো আসি যে ইন্ডেক্স সাইকেলের প্রথম পর্যায় কি। দেখো ইন্ডেক্স সাইকেলের প্রথম পর্যায়ে দেখো জেট বায়ু, এটা কিন্তু জেট বায়ু, এটা দেখো জেট বায়ু এখানটা কি অনেকটা কিন্তু সোজাভাবেই যাচ্ছে, হালকা বাঁকা, মানে সোজা বা সরলরৈখিক পথ দিয়েই যাচ্ছে। তো প্রথম পর্যায়ে জেট বায়ু এটা কি মেরু অঞ্চল? দেখো এখানটা আরেকটা বলে দিই, এটা হলো কি মেরু অঞ্চল, আর এটা কি নিরক্ষীয়, নিরক্ষীয় এই জায়গাটা কি ক্রান্তীয়, আর তার উপরে এটাকে কি, এটা উপক্রান্তীয়। এই জায়গাগুলোর নাম তোমাদের মনে রাখতে লাগবে। এইটা মেরু অঞ্চল, এটা ক্রান্তীয়, এটা উপক্রান্তীয়। মেরু অঞ্চলে কি সবসময় শীতল বায়ু, আর নিরক্ষীয় ক্রান্তীয় বা উপক্রান্তীয় অঞ্চলে কি উষ্ণ বায়ু। এটা কিন্তু তোমাদের জেনে রাখতে লাগবে। তাহলে এইখানটা দেখো প্রথম পর্যায়ে দেখো প্রথম পর্যায়ে কি হয়েছে, জেট বায়ু সরলরৈখিক পথ ধরেই প্রবাহিত হয়েছে, কোন দিক থেকে কোন দিকে? পশ্চিম থেকে পূর্ব দিকে। আর এই সময়ে এই জেট বায়ু কোন দিকে অবস্থান করেছে? এখন নিরক্ষরেখার দিকে না মেরুর দিকে? দেখো একটা মেরুর দিকে অবস্থান করেছে। তাহলে প্রথম পর্যায়ে জেট বায়ু সরলরৈখিক পথ দিয়েই পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয় এবং অনেকটা মেরুর নিকটে অবস্থান করে। আর এই সময় যে তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু খুব বেশি বড় হয় না, মোটামুটি সবগুলো দেখো ছোট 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 তরঙ্গ দৈর্ঘ্য এই সময় ছোট ছোট থাকে। আর এই সময় এই সময় এই উত্তর মেরু মানে এটা কি মেরু, মেরু আর ক্রান্তীয়, মেরু অঞ্চল মানে উত্তরে মেরু অঞ্চলে অবস্থান করে শীতল বায়ুপুঞ্জ, আর দক্ষিণে ক্রান্তীয় অঞ্চলে অবস্থান করে, মানে ক্রান্তীয় অঞ্চল বলতে এই যে অ্যাকচুয়ালি এই জায়গাটায় অবস্থান করেছে। এই জায়গাটা অবস্থান করলে অ্যাকচুয়ালি এটা কি ক্রান্তীয়, এটা কি নাতিশীতোষ্ণ। তার মানে এই ক্রান্তীয় বা নাতিশীতোষ্ণ অঞ্চল সংলগ্ন অঞ্চলটা এইখানটা কিন্তু অবস্থান করেছে উষ্ণ বায়ু। তাহলে এই প্রথম পর্যায়ে জেট বায়ু মেরু অঞ্চলে কোন বায়ু অবস্থান করে? শীতল বায়ু বায়ুপুঞ্জ, শীতল বায়ুপুঞ্জ। আর ক্রান্তীয় বা নাতিশীতোষ্ণ অঞ্চলে অবস্থান করে কি উষ্ণ বায়ুপুঞ্জ। তাহলে দুই পাশে কিন্তু দুইটা বায়ুপুঞ্জ অবস্থান করেছে, একটা শীতল বায়ুপুঞ্জ, একটা উষ্ণ বায়ুপুঞ্জ। কিন্তু এই পর্যায়ে উষ্ণ বায়ুপুঞ্জ এবং শীতল বায়ুপুঞ্জের মধ্যে কোনো বিনিময় ঘটে না। উষ্ণ শীতল বায়ুপুঞ্জ উপরেই থাকে আর উষ্ণ বায়ুপুঞ্জ নিচেই থাকে, এদের মধ্যে কোনো বিনিময় ঘটে না। এই সময় এরা দুটোটাই কিন্তু দূরে দূরেই থাকে। এই অবস্থানটাকে বলা হয় কি বলতো? এই অবস্থানটাকে বলা হয় হাই জোনাল ইন্ডেক্স। কি বলে এটাকে? High zonal index. তোমাদেরকে যদি বলে যে প্রথম পর্যায়টা কি জেট বায়ু, যে জেট বায়ুর জীবন চক্রের প্রথম পর্যায়, বলে জেট বায়ুর জীবন চক্রের প্রথম পর্যায়ে জেট বায়ু সরল রেখা বরাবর চলতে থাকে পশ্চিম থেকে পূর্ব দিকে। এই সময় জেট বায়ু মেরুর নিকটে অবস্থান করে। কোথায়? মেরুর নিকটে অবস্থান করে। এই সময় জেট বায়ু উত্তর দিকে অবস্থান করে শীতল বায়ুপুঞ্জ, আর দক্ষিণ দিকে অবস্থান করে কি? উষ্ণ বায়ুপুঞ্জ। আর এই শীতল বায়ুপুঞ্জ আর উষ্ণ বায়ুপুঞ্জের মধ্যে কোনো মিলন ঘটে না বা কোনো বিনিময় ঘটে না, দুই বায়ু দুই দিকে অবস্থান করে। আর এই সময় আরেকটা কথা মনে রাখবে, এই সময় এই এখানে নিম্নচাপ অঞ্চলে যে ঝড় বৃষ্টি বা ঘূর্ণিঝড় দেখা যায় সেটা কিন্তু মেরু অঞ্চলে পরিলক্ষিত হয়। এই মেরু অঞ্চলে কিন্তু এই মেরু অঞ্চলে কিন্তু সেখানটা সংঘটিত হয়, যে ঘূর্ণপাতটা সেটা কিন্তু নিম্নচাপের কারণে মেরু অঞ্চলে সংঘটিত হয়। এখানটা একটা ঘূর্ণিঝড়, এটা কিন্তু তোমরা উল্লেখ করতে পারবে। তাহলে এইটা কিন্তু প্রথম পর্যায়টা গেল। আচ্ছা, দ্বিতীয় পর্যায়টা দেখো। এবার দ্বিতীয় পর্যায়ে আসছি, সেকেন্ড পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে জেট বায়ু দ্বিতীয় পর্যায়ে দেখো, জেট বায়ু দ্বিতীয় পর্যায়ে দেখো এখানটা কি হয়েছে। দেখো এখানে জেট বায়ু অনেকটা তরঙ্গের রূপ নিয়ে নিয়েছে, এর বাঁক কি হয়েছে অনেকটা বেড়ে গেছে, এবং বাঁক বেড়ে যাওয়াতে এ অনেকটা কোন দিকে অবস্থান করেছে দেখো, এর একটা অংশ মানে শীতল, এখানে উপরে কি ছিল শীতল বায়ুপুঞ্জ, আর নিচে গিয়ে উষ্ণ বায়ুপুঞ্জ। এখানটা দেখো উপর থেকে এই জেট বায়ু অনেকটা নিরক্ষরেখার কাছাকাছি চলে আসছে, তাই তো? নিরক্ষরেখা নিরক্ষরেখা, আর এখানে দেখো নিরক্ষরেখা অনেক দূরে। এখানটা দেখো, তাহলে দ্বিতীয় পর্যায়ে জেট বায়ু অনেকটা নিরক্ষরেখা থেকেই সম্প্রসারিত হয় নিরক্ষরেখার দিকে, এই পাশে সম্প্রসারিত হয়েছে, আর এর বাঁক অনেকটা বেড়ে যায়। আর এই সময় উপরেরটা কি শীতল বায়ুপুঞ্জ, নিচেরটা কি উষ্ণ বায়ুপুঞ্জ। এখানে শীতল বায়ুপুঞ্জ শীতল বায়ুপুঞ্জ চলে আসে নিরক্ষরেখার দিকে, আর উষ্ণ বায়ুপুঞ্জ চলে যায় মেরু অঞ্চলের দিকে। ঠিক আছে, এখানটা ভালো করে দেখো, এখানটায় উষ্ণ বায়ুপুঞ্জ শীতল বায়ুপুঞ্জ কোথায় আসে নিরক্ষরেখার দিকে, আর উষ্ণ বায়ুপুঞ্জ কোথায় চলে যায় মেরু অঞ্চলের দিকে। এইখানটা কিন্তু এই লক্ষ্য যায়। আর এই সময় যে জেট বায়ুর গতিবেগ থাকে প্রায় একশো ষাট থেকে দুইশো চল্লিশ কিমি ঘন্টায়, একশো ষাট থেকে দুইশো চল্লিশ কিমি পার ঘন্টায়। তাহলে সেকেন্ড পর্যায়ে কি বলে যে দ্বিতীয় পর্যায়ে কি বলে যে দ্বিতীয় পর্যায়ে জেট বায়ু অনেকটা সর্পিল গতিতে প্রবাহিত হয়, যেটাকে তরঙ্গের আকারে প্রবাহিত হয়, যেটা অনেকটা রশ্মি তরঙ্গ, মানে রশ্মি তরঙ্গ এখানটায় দেখা যায়, রশ্মি তরঙ্গ এখানটায় প্রভাব বিস্তার করে সব থেকে বেশি, রশ্মি তরঙ্গের প্রভাব এখানটায় বেশি। আর এখানটায় শীতল বায়ুপুঞ্জ নিরক্ষরেখার দিকে আর উষ্ণ বায়ুপুঞ্জ, মানে এইভাবে বলবে যে মেরু অঞ্চলের শীতল বায়ুপুঞ্জ নিরক্ষরেখার দিকে আর ক্রান্তীয় বা উপক্রান্তীয় অঞ্চলের উষ্ণ বায়ুপুঞ্জ মেরুর দিকে যেতে থাকে বা প্রবাহিত হয়। এটা হলো এই সেকেন্ড পর্যায়ে। এই পর্যায়ের গতিবেগ কত? একশো ষাট থেকে দুইশো চল্লিশ কিমি। তাহলে দুইটা পর্যায়ে তোমরা বুঝতে পেরেছো। এটাতে দেখো চিত্র দেখে কিন্তু অনেকটা লিখতে পারবো। এটাতে বাঁক কি কম, সরলরৈখিক পথ। এইখানটায় শীতল বায়ুপুঞ্জ আর উষ্ণ বায়ুপুঞ্জের মধ্যে কোনো বিনিময় ঘটে না। আর এখানটা দেখো, আর এখানটা উষ্ণ শীতল বায়ুপুঞ্জ নিরক্ষরেখার দিকে আসে না, আবার উষ্ণ বায়ুপুঞ্জ আবার মেরুর দিকেও যায় না। আর এখানটা দেখো কি হয়েছে, এটা অসম্ভব, এটাকে কি হয়েছে, এখানটা জেট বায়ু অনেকটা তরঙ্গের আকার নিয়েছে। আর এখানটা দেখো শীতল বায়ুপুঞ্জ কোথায় চলে আসছে? নিরক্ষরেখার দিকে। আর উষ্ণ বায়ুপুঞ্জ কোথায় চলে গেছে? মেরুর দিকে যাচ্ছে। এটা হলো দুই দিক। তাহলে প্রথম পর্যায়ে আর দ্বিতীয় পর্যায়ে মোটামুটি বুঝতে পেরেছো তোমরা। এইবার দেখো তৃতীয় পর্যায়ে আসি। তৃতীয় পর্যায়ে দেখো, তৃতীয় পর্যায়ে জেট বায়ুর বক্রতা বহু গুণে বেড়ে যায়। এটা প্রথম কত নম্বর পর্যায়? থার্ড, তৃতীয় পর্যায়ে। তৃতীয় পর্যায়ে জেট বায়ুর বক্রতা বহু গুণে বেড়ে যায়। এই সময় কি হয়? এই সময় মেরু অঞ্চলের শীতল বায়ুপুঞ্জ নিরক্ষরেখার দিকে আর নিরক্ষরেখায় চলে আসে, আর ক্রান্তীয় অঞ্চলের উষ্ণ বায়ুপুঞ্জ একদম মেরুর দিকে চলে যায়। এবং এই পর্যায়ে এই পর্যায়ে ক্রান্তীয় অঞ্চলের উষ্ণ বায়ুপুঞ্জ এবং মেরু অঞ্চলের শীতল বায়ুপুঞ্জের মধ্যে বিনিময় ঘটে। কি ঘটে? বিনিময় ঘটে। আর এই সময় এই জেট বায়ুর গতিবেগ থেকে ঘন্টায় দুইশো চল্লিশ থেকে তিনশো কুড়ি কিমি, দুইশো চল্লিশ থেকে তিনশো কুড়ি কিমি। তাহলে এখানে স্টেপ বাই স্টেপ কিন্তু মনে রাখবে। দেখো এখানটায় কি প্রথম বলবে, প্রথম পর্যায়ে জেট বায়ুর বক্রতা খুবই কম, একদম সহজ কথা, এবং সরলরৈখিকভাবে প্রবাহিত হয়। আর এই জায়গায় এই বায়ু পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয় এবং এই সময় উত্তরে অবস্থান করে, মেরুর দিকে অবস্থান করে শীতল বায়ুপুঞ্জ, আর ক্রান্তীয় অঞ্চলের দিকে অবস্থান করেছে উষ্ণ বায়ুপুঞ্জ। এই সময় উষ্ণ বায়ুপুঞ্জ আর শীতল বায়ুপুঞ্জের মধ্যে কোনো বিনিময় ঘটে না। আর এই সময় যে নিম্নচাপের ফলে যে বৃষ্টিপাত বা ঝড় সংঘটিত হয় সেটা মেরু অঞ্চলে সংঘটিত হয়, যেটা নাতিশীতোষ্ণ মেরু অঞ্চলের ঘূর্ণপাত, যেটা মেরু অঞ্চলে হয়। দ্বিতীয় পর্যায়ে কি? দ্বিতীয় পর্যায়ে বলবে যে এখানটায় জেট বায়ুর বক্রতা কিছুটা বাড়ে এবং রশ্মি তরঙ্গের প্রভাব এখানটায় দেখা যায়, রশ্মি তরঙ্গ লক্ষ্য করা যায়। আর এখানটায় উষ্ণ বায়ুপুঞ্জ, ক্রান্তীয় অঞ্চলের উষ্ণ বায়ুপুঞ্জ মেরুর দিকে এবং মেরু অঞ্চলের শীতল বায়ুপুঞ্জ নিরক্ষরেখার দিকে আসতে থাকে এবং এই সময় এখানে গতিবেগ থাকে একশো ষাট থেকে দুশো চল্লিশ কিমি। আর তৃতীয় পর্যায়ে দেখো, এই পর্যায়ে কি বলবে? এই পর্যায়ে তোমরা বলবে যে জেট বায়ুর বক্রতা এখানটায় বহু গুণে বেড়ে যায় এবং উপরে কে মেরু অঞ্চল, মেরু অঞ্চলের শীতল বায়ুপুঞ্জ একদম নিরক্ষরেখায় এবং ক্রান্তীয় অঞ্চলের উষ্ণ বায়ুপুঞ্জ একদম মেরুর দিকে গিয়ে অবস্থান করে এবং এই পর্যায়ে উষ্ণ বায়ুপুঞ্জ ও শীতল বায়ুপুঞ্জের মধ্যে কি ঘটে? পুরো বিনিময় ঘটে। উষ্ণ বায়ুপুঞ্জ শীতল বায়ুপুঞ্জের মধ্যে বিনিময় ঘটে, এখানটা এই কথাটা বলবে। আচ্ছা, আর এই সময় গতিবেগ কত থাকে? এই সময় গতিবেগ থাকে দুইশো চল্লিশ থেকে তিনশো কুড়ি কিমি পার আওয়ার, মানে প্রতি ঘন্টায় দুইশো চল্লিশ থেকে তিনশো কুড়ি কিমি এখানটার গতিবেগ থাকে। হ্যাঁ, আর এখানটা এটাকে মনে রাখবে, এই পর্যায়টাকে, মানে প্রথম পর্যায়টাকে কিন্তু বলা হয় হাই জোনাল ইন্ডেক্স। অনেক সময় পরীক্ষা আসতে পারে হাই জোনাল ইন্ডেক্স কি, তাহলে এই বিষয়টা লিখে বলবে এই পর্যায়কে বলা হাই জোনাল ইন্ডেক্স। এইবার লাস্ট পর্যায়ে দেখো, যেটা চতুর্থ ফোর্থ পর্যায়, যেটা ফোর্থ চতুর্থ পর্যায়ে যেটা আছে এইখানটা দেখো, এই পর্যায়ে দেখো, এই পর্যায়ে মেরু অঞ্চলের শীতল বায়ুপুঞ্জ, মেরু অঞ্চলের শীতল বায়ুপুঞ্জ বিচ্ছিন্ন হয়ে গিয়ে, মানে মেরু অঞ্চল থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে একদম ক্রান্তীয় অঞ্চলে চলে আসে এবং ক্রান্তীয় অঞ্চলে এসে অবস্থান করে। আর এই সময়ে আর এই সময়ে যে শীতল বায়ুপুঞ্জ বিচ্ছিন্ন হয়ে গিয়ে ক্রান্তীয় অঞ্চলে অবস্থান করে, আর সেই সেই বায়ু কোষগুলোকে সেই বায়ু কোষগুলোকে মানে শীতল বায়ু কোষগুলোকে উষ্ণ বায়ুপুঞ্জ একদম ঘেরাও দিয়ে রাখে, মানে বেষ্টন করে রাখে এই পর্যায়ে। তাহলে এই পর্যায়ে কি বলবে যে এই পর্যায়ে এই পর্যায়ে মানে চতুর্থ পর্যায়ে শীতল বায়ুপুঞ্জ যখন একদম ক্রান্তীয় অঞ্চলে বিচ্ছিন্ন হয়ে চলে আসে, তখন সেখানে এই বায়ুপুঞ্জগুলোকে, এই শীতল বায়ুপুঞ্জগুলোকে উষ্ণ বায়ুপুঞ্জ ঘিরে অবস্থান করে, তাকে এখানে ঘিরে অবস্থান করেছে। আর আরেকটা কি বলবে, ঠিক একই রকম ভাবে যেরকম শীতল অঞ্চল থেকে মেরু অঞ্চল থেকে শীতল বায়ুপুঞ্জ বিচ্ছিন্ন হয়ে যেরকম ক্রান্তীয় অঞ্চলের অবস্থান করে, আবার ক্রান্তীয় অঞ্চল থেকে আবার এই ক্রান্তীয় অঞ্চল থেকে উষ্ণ বায়ুপুঞ্জ মেরু অঞ্চলের দিকে গিয়ে সেখানটা কিন্তু গিয়ে বিচ্ছিন্নভাবে অবস্থান করে এবং এই উষ্ণ বায়ুপুঞ্জকে সেখানে কিন্তু শীতল বায়ুপুঞ্জ ঘিরে অবস্থান করে।
তাহলে এখানে তো দুইটা দুই রকম। শীতল বায়ুপুঞ্জ যখন মেরু অঞ্চলের দিকে, যখন মেরু অঞ্চল থেকে শীতল বায়ুপুঞ্জ যখন ক্রান্তীয় অঞ্চলের দিকে আসে, তখন ওই শীতল বায়ুপুঞ্জকে কে ঘিরে ফেলে? উষ্ণ বায়ুপুঞ্জ। আর উষ্ণ বায়ুপুঞ্জ যখন শীতল বায়ুপুঞ্জের দিকে যায়, তখন সেই উষ্ণ বায়ুপুঞ্জকে কে ঘিরে ফেলে? শীতল বায়ুপুঞ্জ ঘিরে ফেলে। এইভাবে ঘিরে ফেলে উষ্ণ বায়ুপুঞ্জ ধীরে ধীরে শীতল হয়ে যায়, আর শীতল বায়ুপুঞ্জ ওইখানটা আবার মানে উষ্ণ বায়ুপুঞ্জ ধীরে ধীরে শীতল হয়ে যায়, এবং তখন আস্তে আস্তে এখানটায় তরঙ্গদৈর্ঘ্য খুব তখন কমে যায়, আর আস্তে আস্তে এখানে জেট বায়ু কি তার যে বক্রতা সেটা হারিয়ে ফেলে, এবং আবার জেট বায়ু তখন সেখানটায় কি একদম বিনাশ ঘটে। এই পর্যায়টাকে বলা হয় কি বলতো? লো জোনাল ইনডেক্স। কি বলে? লো জোনাল ইনডেক্স। এই জেট বায়ু এইখানটায় যখন বিনাশ হয়ে গেল এবং পুরোপুরি একদম ভ্যানিশ হয়ে গেল, পুনরায় আবার নতুন করে জেট বায়ুর আবার আবির্ভাব ঘটে। তো এইভাবে তোমরা জেট বায়ুর জীবন চক্রের যে ইনডেক্স সাইকেল কি, ইনডেক্স সাইকেল আমি প্রথমেই বলে দিয়েছি, এবং তারপরে এই ইনডেক্স সাইকেলকে কয়টা পর্যায়ে ভাগ করেছে? চারটা পর্যায়ে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। এই চারটা পর্যায়ে ভাগ করে চিত্র দেখেই তোমরা কিন্তু কিছু কিছু করে লিখতে পারবে। ধন্যবাদ।